উত্তর মালদায় তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন শুরু করলেন দলীয় কর্মীরা। রায়গঞ্জ রেঞ্জের আইজি পদ থেকে আগে ইস্তফা দিয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। এবার রাজনীতিতে নেমে উত্তর মালদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভা ভোটের জন্য লড়ছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। হবিবপুরের বুলবুলচণ্ডী এলাকায় তার সমর্থনে দেওয়াল লিখনও করে দিয়েছেন তৃণমূল কর্মীরা।
আমি বুলবুলচণ্ডী অঞ্চল টিএমসির সৈনিক। আর জনগর্জন সভায় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা হতেই আমরা দেয়াল লেখন এবং সাইড ফর করা শুরু করলাম এবং বাড়ি বাড়িও যাওয়া শুরু করছি। বিকাল থেকে প্রচার শুরু করছি।
আচ্ছা, কোন জায়গায় করলেন?
আজকে আমরা বুলবুলচণ্ডী বাবুপাড়ার বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম, পুরো পুরোনো বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম।
আপনার আপনাদের কি দেওয়াল লেখন কন্টিনিউ চলবে?
আমাদের আজকে থেকে লেখা শুরু হয়ে গেল। যতদিন বুলবুলচণ্ডী অঞ্চল কভার না করবো ততদিন লেখা চলবে। আশা করি সাত দশ দিনের মধ্যে আমাদের কমপ্লিট করে ফেলতে পারবো।
Malda Today.